Hello guys, welcome back to my channel. আমি শুক্লা চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের দিনটা এখান থেকেই শুরু। আমাদের তরফ থেকে তোমাদের জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাই শুভ নববর্ষ। এই বছর প্রত্যেকের খুব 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 ভালো কাটুক।
তো আজকে বেশ অনেক দিন পর একটা লং vlog দেওয়ার চেষ্টা করছি। এখন লং vlog খুব একটা দেওয়া সম্ভব হয়ে ওঠে না, বিভিন্ন সব কারণের জন্য একটু আটকে আছি। তো যাই হোক, অনেকদিন পর একটু লং vlog দিচ্ছি। আশা করি আজকের vlogটা তোমাদের ভালো লাগবে আর পুরো vlogটা তোমরা এনজয় করবে। তো এখন প্রত্যেক দিনের শিডিউল অনুযায়ী আজকে যেহেতু সানডে, চিকুকে ড্রয়িং ক্লাসে পাঠাচ্ছি। তারপর আমাদের অন্যরকম প্ল্যান আছে, আমাদের একটু বেরোনোর আছে। সবটা এই চ্যানেলে এই vlogের মাধ্যমেই থাকবে। চিকু একদম আজকে যেতে চাইছিল না, যেহেতু আমাদের একটু বেরোনোর আছে, আর ও ভাবছে যে ওকে রেখেই আমরা চলে যাব। কিন্তু আজকে সপ্তাহে একদিনই ক্লাস থাকে, ড্রয়িং ক্লাস। আর স্যারকে আমি জিজ্ঞাসাও করলাম, কিন্তু স্যার যেহেতু ক্যান্সেল করেনি তাই পাঠিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠিক আছে চিকু?
হ্যাঁ
তারপর আমরা ঘুরতে যাবো, তাই তো?
হ্যাঁ, আমি আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম তুমি ছেলে বাড়ি না গিয়ে ওখানেই থেকে যাবো বারবার।
না না, ওখানে থেকে যাব না, তোমাকে না নিয়ে যাবো নাকি? ওই দেখো পাপা টাটা করছে ফ্ল্যাট থেকে, দেখা যাচ্ছে না। ওই তো, ওই তো পাপা, ওই তো, দেখতে পাচ্ছে না। চলো চলো চলো, লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো, হ্যাঁ চলো চলো চলো। খুব সুন্দর করে ড্রয়িং করবে, ঠিক আছে? কালার যেন বেরিয়ে না যায়, ধৈর্য ধরে আস্তে আস্তে ড্রয়িং করবে, হুটোপাটি করবে না, তাড়াহুড়োর কিচ্ছু নেই। মাম্মা তোমাকে রেখে ঘুরতে যাবে না, তোমাকে নিয়েই যাবে, ঠিক আছে? আমার কেমন পাগলির মতো অবস্থা। চলো তোমাদের ড্রেসগুলো দেখাই। poilabaishak এর যে শাড়িটা কিনেছি, শাড়িটা চলো একটু ব্যাক ক্যামেরা করে নিই। এই দেখো, এই শাড়িটা দেখো, এটা বলেছে তো মুগা, তো এর মধ্যে কাঁথা স্টিচ, এগুলো পুরো হাতে বোনা কাঁথা স্টিচ করা। তো এই শাড়িটা কিনেছি। আর আমি যেহেতু পাতলা শাড়ি পছন্দ করি, বেশি ভারী ভারকাম নয়, তো খুব হালকা, ভীষণ লাইট ওয়েট শাড়িটা। তো এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, ব্লাউজ বানানো হয়নি, ওই একটা ব্লাউজ রেডিমেড কিনে নিয়েছি, সেটা দিয়েই পরবো ভেবেছি। আরেকটা শাড়ি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। আর আরেকটা কাঁথা স্টিচই কিনেছি, এটা ব্ল্যাকের ওপর, এরকম ব্ল্যাক তো অল টাইম ফেভারেট আমার, তো ব্ল্যাকের ওপর এরকম সুতোর কাজ করা, মানে ওই হাতে বোনা আর কি, এরকম পদ্ম পদ্ম করে পুরো অল ওভার শাড়িটাই এরকম আছে। তো এটাও কিনেছি, এটা আমার খুব পছন্দ, এটাও খুব সুন্দর, এটা ওই ব্লেন্ডেড সিল্কের ওপরে আছে। আচ্ছা, আর চিকুর ড্রেসটা দেখাই। চিকুর জন্য এই যে পাঞ্জাবি কিনেছি। আচ্ছা, আর আর কিছু নেই। আর আর দু একটা নাইটি কিনেছি, ওগুলো আর কি দেখাবো, নাইটি দেখানোর মতো কিছু নেই। তো দু চারটে নাইটিও কিনেছি। তো এই হচ্ছে আমাদের poilabaishak এর শপিং। আর অরিজিতের শপিং তো জানোই, অরিজিৎ একটা জুতো কিনে নিয়েছে, আর ওর যা লাগে সেই অনুযায়ী অফিসের শার্ট ফার্ট কিনেছে। তো যাই হোক, এই আমাদের ড্রেস। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা পরবো, তো ভাবছি আমি এটাই পরবো, আর কোনো বিশেষ কোনো অকেশনের জন্য এটা তুলে রাখবো, আর এটা আজকে পরে যাবো, কারণ এই কালোটা না এই গরমের মধ্যে পরলে খুব গরম লাগার একটা চান্সেস আছে। কিন্তু দুটোই আমি ওই ফলস পিকো সব করিয়ে ফেলেছি। তো চলো এখন স্নান করে রেডি হয়ে যাই। রেডি হয়ে গেছি, তোমাদের চিকুর ড্রেসটা দেখাই যে কেমন লাগছে ওকে। দেখো তোমাদের চিকু বুড়োকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে ওকে এই পাঞ্জাবিটা। এদিকে অরিজিৎ রেডি হয়ে গেছে, তো ওকেও কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টস করে জানিও। আর
প্রচন্ড গরম।
প্রচন্ড গরম, তার মধ্যে এই কালো জামাটা পরেছো,
হ্যাঁ, আমি তো জানোই অলওয়েজ ব্ল্যাক।
অলওয়েজ ব্ল্যাক। আর স্পেশাল হচ্ছে তোমার জুতো, জুতো স্পেশালিস্ট। তো চলো বেরোনো যাক এবার।
চলো রেডি।
তো আমরা কোথায় যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি। আমরা যাচ্ছি সেজমা, মানে অরিজিতের জেঠিমা, আমাদের আমার জেঠি শাশুড়ির বাড়িতে। ওখানেই এবছরের পয়লা বৈশাখটা প্রথম কাটাবো। আর তো চলো, গাড়িও চলে এসেছে, আমরা আমাদের ছোট নন্দের সঙ্গে যাচ্ছি, গাড়ি চলে এসেছে, তো আমরা নিচে যাই তাড়াতাড়ি করে, আর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ব্লগে। তো চলো আমরা এখন বেরোচ্ছি। চলে এসো চিকু, আসো, নিচে নেমে করছি, আসো। শুভ নববর্ষ। হ্যাঁ।
তো ওই যেবার মিমি এলো না, হ্যাঁ মনে আছে মিমি, আমরা হলদিরাম খেয়ে ওই গলিটা দিয়ে সোজা বেরিয়ে গেছি ফার্স্ট বার যখন।
আপনারা কখন এসেছেন?